কাকু,
কাকু
কি ব্যাপার আজকে দেখতেছি খুব ধুমধারাক্কা আয়োজন।
হ্যাঁ, ধুমধারাক্কা আয়োজন। আমার খুলনার মিনহাজ আঙ্কেল, ছোট্ট বাবাজি, যার জন্মদিন পালন করেছিলাম আমরা, দর্শক মণ্ডলী ইতিপূর্বে দেখেছিল। তো সেই মিনহাজ আঙ্কেলের আয়োজনে আজকে আবার আমরা শিল্পীদেরকে একটু মধ্যাহ্নভোজের আয়োজন করতে পেরেছি। সেটা হচ্ছে আজকের আইটেম হচ্ছে গরুর মাংস, ইলিশ মাছ, সবজি
আর মোবাইল,
শশা, শশা, মরিচ ভর্তা,
গরুর মাংস, ইলিশ মাছ, সবজি, শসা, এখানে আছে মরিচের চাটনি
চাটনি,
আর ভাত,
আর ভাত।
এই তো আজকের আয়োজন আছে। আর লাস্টে আছে হচ্ছে দই।
লাস্টে দই আছে কাকা, লাস্টে দই আছে।
আচ্ছা, দই খাওয়ার সময়
দই আছে, দেখেন,
যখন আপনারা খান তখন
ঠিক আছে।
বিপ্লব ভাই
ভাই
বসেন আপনি।
আমি খাচ্ছি।
আকাশ ভাই, দেই দেই আকাশ ভাই, তাকান তো আমি কেন আমাকে কি দাদা
দেন আকাশ ফুলি গেছে।
আকাশ ভাই
কিন্তু ভালো দাদা ভাই, সেই লাগছে।
আকাশ ভাই
বিপ্লব ভাইয়া।
হ্যাঁ ভাইয়া।
ভাইয়া
সেই তরকারি ভাই।
ভাইয়া
বিসমিল্লাহ।
ভাইয়া, ভাইয়ার নামটা কি কাকু?
মিনহাজ, ছোট্ট বাবাজি মিনহাজ।
ছোট্ট বাবাজি মিনহাজ খুলনা থেকে আমাদেরকে আজকের এই খাবার আয়োজন করছে, তার সম্বন্ধে একটু কিছু বলেন।
তো আসলে আমাদের ওই যে জন্মদিন পালন করছিলাম একদিন, তো জন্মদিন পালন করছিলাম সেদিন তো মজা হয়েছে হয়েছেই। আমার আজকে কত আইটেম, ইলিশ মাছ ভাজি, তারপর মরিচ ভর্তা, তারপরে শসা, তারপর লেবু, তারপরে আছে আমার গরুর মাংস, আবার দইও আছে, আবার ছোটা, মানে সব মিলিয়ে জোস ভাই। আমি চাইবো আমাদের ভক্তবৃন্দরা যেন আমাদের এসব বারবার খাওয়ার আয়োজন করে, এরপর যেন মোষের মাংস থাকে।
তুমি এত খাও
মোষের মাংস?
মোষের মাংস,
তারপরে ঘোড়ার মাংস। ভাই হরিণের মাংস ভালো হয়।
হরিণ আমি খাই নিজে, তাও খাই।
মোষের মাংস তো গরুর চাইতে দাম কম।
ও তাহলে হরিণের মাংস। এরপর যেন কোনো ভক্ত আমাদের হরিণের মাংস
আর নাহলে কচ্ছপ।
না না না, অত দূর যাচ্ছি
না, কচ্ছপ খাবো না।
কচ্ছপ মাংস খাবো আমরা।
ভাই দেখি আমার একটা সুপ্রিয় দর্শক, আমরা জীবনেও আমার কেউ হরিণের মাংস খায়নি, যদি পারেন চেষ্টা করতে পারেন আমাদের
দূর দূর খাবো।
খাইছি
এই অসহায়ের জন্য চেষ্টা করেন।
ভাইয়া, হরিণের মাংস, হরিণ মারা দণ্ডনীয় অপরাধ, এই জন্য ঠিক আছে, আপনি যে খাবার চাইলেন এর জন্য কিন্তু আপনার কেস হয়ে যেতে পারে।
আমি চাই না ভাই। না ভাই, আমি খাবো না, আমি আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
বলেন যে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন
ভাই। আমি খাইছিলাম এটাও দোষ, খাইছিলাম এটাও দোষ।
দুমবার মাংস আল্লাহ, এই ফুটেজ যদি আমি থানায় নিয়ে যাই তাহলে তো ধরে নিয়ে যাবে।
দুমার গোস্ত খায় হচ্ছে
ভাই। আমি মাংস নিয়ে আসি, থাকে না।
আচ্ছা যান তাহলে। আপু
ভাইয়া
বলেন আপনার খাবার খেয়ে আপনার খাবারের অনুভূতিটা বলেন। আর মিনহাজ ভাইয়ের
অনুভূতি ভাইয়া ইলিশ মাছের জন্য আমার অনেক, কারণ আমি ইলিশ মাছ অনেক পছন্দ করি বিশেষ। আর একটা স্যাড বিষয় হচ্ছে আমি গরুর গোস্ত খেতে পারবো না, আমার মানা, আমার গরুর গোস্ত খাওয়া মানা, আমার অ্যালার্জি। কিন্তু ইলিশ মাছেও অ্যালার্জি আছে, কিন্তু আমার অ্যালার্জি ওঠে না ইলিশ মাছে, কিন্তু গরুর গোস্ত খাইলে সাথে সাথে ওঠে। ভাইয়া এটা জানি না, কিন্তু আপনি নিজেও দেখছেন, আপনি নিজেও অ্যালার্জি।
অ্যালার্জি না এনার্জি? অ্যালার্জি। তো মিনহাজ ভাইয়ের জন্য একটু দোয়া করে দেন।
ভাইয়া আপনার জন্য অনেক দোয়া করি, জীবনে আপনি আরো ইলিশ মাছ খাওয়াবেন আমাকে। আমি ভাইয়া ইলিশ মাছ খাবো।
ঠিক আছে।
আমি আপনি এত বড় একটা ইলিশ খাবো।
মানে আপনার সেটা বোঝা যাচ্ছে যে আপনার সবচেয়ে প্রিয় মাছ হচ্ছে ইলিশ।
ইলিশ, চিংড়ি, পাঙাশ, তিনটে আমার ফেভারিট।
ইলিশ, চিংড়ি, পাঙাশ।
এই তিনটা হলে আমার
আপনারা মেনুটা দেখে রাখেন। আপনাদের প্রিয় শিল্পী রিয়ামনির মেনু হচ্ছে ইলিশ, পাঙাশ আর চিংড়ি। দেখে আপনারা আবার কি
এই দেখেন শাক ভাজি, ইলিশ মাছ, এটি হচ্ছে সবজি, এটি হচ্ছে পেঁয়াজির লাল, এটি হচ্ছে শসা, এটি লেবু, এটি মরিচ ভর্তা, আরো আছে,
হ্যাঁ, ইলিশ মাছ, সবজি, পেঁয়াজির লাল, আরো আছে।
আর ওইটা ওই পাশেরটা আকাশ,
ওইটা আকাশ আর এটা বাতাস। হ্যাঁ,
তো মিনহাজ ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা খাবার
হাডি দা।
আর হচ্ছে শাকভাজিটা ভাইয়ারা আয়োজন করেন, আমরা ওই বাড়িতে স্যার হিসাবে
ও আয়োজন আমাদের না,
না এই শাকভাজিটা আপনি করেন। আমি শাকভাজি খুবই পছন্দ, আর সব খাবারই অনেক সুন্দর হয়েছে।
রতি ভাই করে শাকভাজি কর,
রতি ভাই ওই বাড়ির শাকভাজি।
তাহলে আপনি এখন একটু মিনহাজ ভাইয়ের জন্য কিছু বলেন।
পানি
একটু ভরে দেন তো।
তো মিনহাজ ভাইকে এখানে একটা প্লেট দেন। তো মিনহাজ ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এত সুন্দর খাবার আয়োজন করছে। ভাইয়াকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কারণ এত সুন্দর খাবার আয়োজন কেউ এখনো করে নাই, এত মানে এত বেশি, মানে ইলিশ মাছ, তারপরে নিরামিষ, তারপরে হচ্ছে আরো গরুর মাংস আছে, আরো কি যেন আছে জানি না, আরো অনেক কিছুই আছে। কেবল আমরা এগুলো দিয়ে শুরু করছি। অনেক অনেক ধন্যবাদ ভাইয়াকে।
খাঁটি গরুর দইও আছে।
ও দইও আছে।
নাইমা আপু কিন্তু একটা জিনিস ভালো করছে, বাইক সাথে করে নিয়ে আসবে।
আমরা এখন চলে যাব আপনাদের প্রিয় শিল্পী শোভামণির কাছে।
কথা কম কাজ বেশি, মানুষকে খাওয়াও একটা কাজ।
খাওয়া বেশি,
কথা কম বলি কাজ বেশি।
কথা কম বলেন কিন্তু একটু একটু বলেন।
মানে এত সুন্দর খাবার, আসলে আমার অনেক দিন যাবদ আমার ইলিশ মাছ আসলে খাইতে মন চাচ্ছিল, কিন্তু বাসায় কোনো এক কারণে আনা হয়নি।
হ্যাঁ,
তো আজকে হঠাৎ করে এরকম ইলিশ মাছ রান্না দেখে আমার অনেক খুশি হয়ে গেছি, অনেক ভালো লাগে আমার কাছে। তো ধন্যবাদ। কে কোন ভাইয়া খাওয়াচ্ছে?
মিনহাজ ভাইয়া।
মিনহাজ ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের জন্য এত সুন্দর একটি খাবারের আয়োজন করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা চলে যাবো এখন মানিক ভাইয়া। কি ভাইয়া?
আমার শোভা আপু যে কথাটা বললো ওইটাই রিপোর্ট, মানে রিপিট, যে রিপোর্ট মানে
রিপোর্ট
গ্রহণযোগ্য না,
আপনি এটা বলতে পারেন সেম you,
same you. তে ভালো থাকবেন, এটাই কামনা করি, আমাদের ভালোবাসবেন।
আর বাংলায় বলতে পারেন ওই ওই আমার আগের বক্তা যা বলে গেল আমার ওই একই,
ওই আগের বক্তা যেটা বললো আমার এই কথাটাই, আমার কথা খাওয়া হয় না।
আপনাকে আমাকে অনেক ধন্যবাদ আমি দিলাম, থাকেন আপনি। এখানে চলে যাচ্ছে আমার কাকা বাপ্পি। কাকু, কি অবস্থা আপনার?
কাকু ভালো,
শরীর ভালো আছে? আরে আপনি কিছু বক্তব্য দেন।
মিনহাজ ভাইয়া ভালো থাকুক, সুস্থ থাকুক, আমরা এই দোয়াই করি। মিনহাজ ভাইয়া ধন্যবাদ
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটা কে? এটা কে?
এটা আমার কাকু হয়।
কি কি কাজ করে?
ক্যামেরাম্যান।
ও আচ্ছা।
উস্তাদ রনি, উস্তাদ রনি সরকার।
না,
কি অবস্থা আপনার? জানেনই তো আমি এই ক্যামেরা নিয়েই আসি একটাই
না না ঠিকই আছে। আজকে যিনি খাওয়াচ্ছে আমাদের ভাতিজা মিনাজ, তার বাবা মিনাজের সৌজন্যে, তো যদিও ছোট জন্য আমি নাম ধরে উল্লেখ করলাম। তো বাবা তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং ভাই আপনাকেও ধন্যবাদ যে আমাদের এরকম সুন্দর একটা খাওয়ানোর ব্যবস্থা করে দেওয়ার জন্য। মানে একটা কথা বলছিল এর আগে শোভা আপু যে খাওয়াইতে সবাই পারে না, তো যারা এভাবে উদার মনে মহানুভব মানুষ খাওয়ায় বলে কখনো তাদের মানে কৃতজ্ঞতা বা ভালোবাসা প্রকাশ করা সম্ভব হয় না। তো তারপরেও অসংখ্য কৃতজ্ঞতা এবং ভালোবাসা আমাদের পাশে থাকার জন্য, পাশে থাকা সর্বোপরি। আর সর্বদা যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই দোয়া করি।
আপনার জন্য আমার দোয়া রইল, ভাইয়াও দোয়া করবে আপনার জন্য। আলভি মনির
ভাই,
সাম্প্রতিক তো আপনি ভাইরাল।
ইনশাল্লাহ আপনার পরিশ্রমই তো ভাইরাল। আপনারা যদি পরিশ্রম না করতেন আমার একা তো অবদান ছিল না, আপনারও অবদান আছে।
যাই হোক, ভাইরাল ম্যান, আপনি ভাইরাল কিছু বক্তব্য দেন।
আসলে ভাইরাল কিছু বক্তব্য মিলন ভাই জানে আমি গরুর মাংস খাই, কিন্তু তারপরেও দিলে যে তোমার প্লেটে আমি মাংস দেখতে চাই, এটাই আমার শান্তি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ
ভাই। আপনি খান নাই না?
না,
আপনি একটু তাড়াতাড়ি খান
ভাই,
সমস্যা নাই, আপনাদেরকে আপনাদের খাবার নিয়েই খাবো।
পিস পড়েন ভাই, এটা আমার কাছে খুব খারাপ লাগে।
এটা কোনো বিষয় না,
কোনো বিষয় না।
আমি তো খাইছি বেশি না, ভাত লেবো না।
আলামিন ভাইয়া তো, তাহলে আপনার অবস্থা বলেন।
দিও না
ভাইয়া
ভাই
খুশি হয়েছি, অল্প ভাত দিবেন, একবারে অল্প তিনটি আর ভাত দেন। ওকে, এইগুলো যদি নষ্ট হয় তোমার খেতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
খাবেনই খাবেন,
দেখা হবে।
হ্যাঁ ভাইয়া, বিষয়টা হচ্ছে আমি খুবই খুশি, এত সুন্দর খাওয়ার আয়োজন এবং রান্নাটাও অনেক মজা হয়েছে। যে ভাইটা এই খাওয়ার আয়োজন করেছেন, মিনহাজ ভাই, মিনহাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ দাদা।
যে ভাইটা মানে মিনহাজ ভাই,
দুপুরটা আমি এত সুন্দর একটা রোমান্টিক খাবার, খুবই ভালো লাগতেছে, টেস্টও হয়েছে। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও আপনাদের জন্য দোয়া রাখি সবসময়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমাদের একজন অতিথি আছে, গেস্ট ভাইয়া।
ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভাই।
তাহলে আপনি যদি যেহেতু গেস্ট, তারপরেও তো আমাদের সঙ্গে খাচ্ছেন।
বেশ,
খাবারটা অনেক সুন্দর হয়েছে ভাই।
ধন্যবাদ,
অনেক সুন্দর হয়েছে।
দর্শক, আমরা এখন চলে যাব। আমার কাকু, তুমি খাইছাও?
না কাকা, পরিবেশনে আছি, আমি পরে খাবো।
এটা কেটা?
এটা আমার ভাতিজা, আপনার ভাই।
ও, ওখানে একজন খাচ্ছে। আরে আল্লাহ, কেন বাবুরে, তুমি কি এই ঘুরতে ঘুরতে চলে এসে খাচ্ছ নাকি? ওই জায়গায় মানুষ সবাই একসঙ্গে খাচ্ছে আর আপনি এখানে একা একা খাচ্ছেন, ঘটনা কি?
সাথে নিরিবিলি চলে আসি।
সাথে নিরিবিলি চলে আসে, গাড়ি নালে।
কেউ গাড়ি নালে
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমাদের মিনহাজ ভাই যে আজকে খাবার আয়োজনটা করছে তার জন্য কিছু বলেন।
আল্লাহ ওদের দেখে থুইছিল তাই খাইলাম। মিনহাজ ভাইয়ের জন্য আজ হয়তো খাওয়াটা সুন্দর হয়েছে। খাওয়ানোর মালিক একজন, একটা ওসিলা লাগে। মিনহাজ ভাই অনেক অনেক ধন্যবাদ, আল্লাহ যেন তাকে আবার খাওয়ানোর তৌফিক দেয়, এই বলেই আর
তার জন্য দোয়া করবেন, সে যেন ভালো থাকে সব সময়।
এটাই, আল্লাহ যেন তার শরীর স্বাস্থ্য ভালো রাখে, সংসারে সবাইকে যেন আল্লাহ খাওয়া দাওয়া করে, এই দোয়াই করি।
ঠিক আছে, তাহলে আপনি খাওয়া দাওয়া করেন, দেখি আমি আর অন্য কারো কাছে যাই। তো অন্য কারো কাছে যাবো না প্রিয় দর্শক, আমরা সোজা চলে যাবো হচ্ছে আমার মিলন কঙ্গের সঙ্গে। ও কাকা, দইয়ের ব্যবস্থা তো আছে না?
দই আছে।
দইটা দিয়ে দাও তো কাকু।
ভাত নেবো।
ও চামচ দিস কেমন? একটা চামচ
বাদ দিও। হ্যাঁ লে তুলে লে।
অডিয়েন্স, এখন কিন্তু আপনারা দই খাবেন। দইটা দিয়ে দাও কাকু।
আমার মা ওরকম করে রাখে।
ও না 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 না, কি অবস্থা আপনার? দই পান নাই?
না, দই এখনো দেয়নি তো, পরে দিবে। এই দেখেন সব খাবার ইয়ে তুলে দিচ্ছে আমার পাতে।
আমি তুলে দিছি মামা, মামা কইছি মামা খান, মামা খান।
রিয়া একজন প্রথম ভিডিও করি, তখনও দুটো মাছ, এখনো দুটো মাছ। তুই কি মাছ খাইস নাই?
না, একটা খাইছি আর একটা মামা দিছে গরুর গোস্ত ট্রান্সফার করছে।
রে আল্লাহ, তিনটে আরেকটা।
দেন দেন দেন,
হ্যাঁ, এনে আনে, এনে আনে।
এনে আগে আনে চলো। আচ্ছা, হ্যাঁ দেন। না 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 না।
হ্যাঁ,
তারপরে হচ্ছে নাইমা আপু। কে
খাইলে
মা খাও, এটা আমার মামা।
খাও।
না খেউ আমার সাথে খাবেন। কাকু,
কাকু
আপনার বিদায় নেন, বিদায় নেন। আমি বিদায় লোক খুঁজে পাচ্ছি না।
বিদায় লিবি কে? আপনি খাবেন, রতি রতি খাবি, তারপরে বিদায় দিবেন। আগে কে বিদায় দিবেন?
বাদ দেন তো,
বাদ দাও।
কার দিল কিটা রে?
এনে ভাই।